অবশেষে আমার ছোট বোনের বিয়ে আজকে হয়ে গেল, আলহামদুলিল্লাহ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমার আগের ব্লগটি যারা দেখেছেন তারা জানেন তার মেহেন্দি অনুষ্ঠানের ভিডিও আমি দিয়েছিলাম। তো আজকে হলুদ এবং বিয়ে দুটার ভিডিও যেটুকু আছে সেটুকু শেয়ার করব, কারণ যেহেতু ভিডিওটা ছাড়তে আমার অনেক লেট হয়ে গিয়েছে, অনেক ভিডিওর অংশই আমার বাবুরা মানে ফোন চেপে চুপে সব ডিলিট করে দিয়েছে। তো যেটুকু আছে সেটুকুই শেয়ার করব, আশা করি সবার কাছে অনেক ভালো লাগবে। তো এখানে বিয়ের দিন সকালবেলায় রান্নাবান্না যেগুলো হয় সেগুলোই হচ্ছে। তো এখানে মূলত খিচুড়ি রান্না হচ্ছে একদম সকালে। বাড়ির যারা কাজ করেছে বলতে আমার মানে বাড়ির যারা থাকে আর কি, আমার যারা বংশ বা গোষ্ঠী যাই বলুন, তারা আর কি যেগুলো যেমন মশলা পেঁয়াজ রেডি করতে হেল্প করেছে, তো তাদের জন্য সকালবেলায় হচ্ছে খিচুড়ি রান্না হচ্ছে প্রায় 10-12 কেজি চালের। যে কেউ বাড়িতে কোনো কিছু রান্না করবেন না, সকালবেলা সবাই একসঙ্গে মিলে খিচুড়ি খাবো। তো এখানে কিছু মাংস দিয়ে বলতে মানে খিচুড়ি রান্না হয়, এটা যে কোনো দাওয়াতেই আমাদের এলাকায় হয় প্রতিটা বাড়িতেই। তারপর এদিকে রান্নাবান্না হয়ে যাচ্ছে। আর আজকে রান্নার মেনুতে ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, ডাল, সবজি যেগুলো থাকে আর কি, পায়েস, সব কিছুই রান্না হচ্ছে। আর এদিকে আমি বিয়ের স্টেটটা দেখতে আসলাম, বলতে স্টেট বলতে ব্যাচ যেটা করেছে, তো ব্যাচটা দেখি অনেক সুন্দরভাবে সাজাইছে। আর পাশে যে বিয়ের গাড়ি সাজানো হয়েছে, গাড়ি সাজাইছে ওরা নাকি ড্রাইভাররাই সাজাইছে। আমরা মানে এগুলো নিয়ে এতই ব্যস্ত ছিলাম। আর এই যে বালি, এগুলো তো আগিনা খুলিতে একদমই তো বালু, মানে মানুষজন চলাচল করলে তো আরও বেশি হয়ে যায়। তো এগুলোতে সাব্বির পানি ছিটে ছিটে দিচ্ছিল আমার বড় আপুর ছেলে। তো এদিকে বাড়িতে এসে মানে সবাই, এটা হচ্ছে সকাল টাইমটা, সবাই কাজকর্ম নিয়ে ব্যস্ত একদমই ছিল। তো তার একটু পরে দেখি যে মানে সব কিছু রান্না হয়েছে এবং প্রথম ব্যাচটা বসতে দিয়েছে। তো এখানে আমার শ্বশুর বাড়ি থেকে আমার শাশুড়ি, দাদা শাশুড়ি মানে দাদি শাশুড়ি সবাই এসেছে, আমার দাদা শ্বশুর। তো ওদেরকে মানে প্রথম ব্যাচেই বসতে বললাম যে প্রথমেই বসো, আর আমার বর্ণকেও সঙ্গে দিলাম যে ওকে নিয়েই খান। তো ও হচ্ছে ওখানে খেতে বসেছে আর আমি পাশ থেকে দেখতেছিলাম। আর এগুলো সব হেল্প আমাদের বাড়ির লোকজন, আমার চাচাতোরও যা ভাইয়েরা ছিল সবাই মিলে হেল্প করতেছিল। বিয়ের ক্ষেত্রে কিন্তু এমনই হয়, যেহেতু আমাদের গ্রামের বিয়ে, ওইভাবে বাইরের লোকের প্রয়োজন হয় না। তো এদিকে যে হলুদ সম্পা তো কান্নাকাটি করে একদমই শেষ, কারণ সে হচ্ছে বিয়ে মানে আরও পড়াশোনা করবে। তো ভালো ঘর পেয়েছি এই জন্যই আর দেরি করিনি, যে ভালো ঘর যেহেতু পেয়েছি অবশ্য মানে বিয়েটা দিয়েই দিই। তো তার মধ্যে মানুষ অনেক কিছু চেষ্টা করেছে, মানে আমাদের তো যারা শত্রু মিত্র তো মানুষের থাকেই গ্রামে, তো অনেক চেষ্টা করেছে যেন ভালো ফ্যামিলিতে ভালো জায়গায় তোর বিয়েটা না হয়, কিন্তু কেউ কিছু করতে পারেনি। উপরে আল্লাহ থাকলে কিন্তু মানুষ শত চেষ্টা করেও কোনো কিছু করতে পারে না, যদি আল্লাহ চায় সেটা। তো যাই হোক, ওর হচ্ছে হলুদের সাজ, মানে ও বলতেছে আমি মেকআপ টেকআপ করবো না আপু, এমনিতেই হলুদ পরাও। তো তারপরে ওকে হালকাভাবে জাস্ট হলুদের সাজগুলো সেজে একটু হালকা লিপস্টিক দিয়ে দিয়েছে আমার মামাতো বোন, যে আপু তাছাড়া ভালো লাগবে না। দিয়ে তারপরে গুরুজনদের এই যে সালাম করতে হয় নাকি ওইগুলো সালাম, মানে যেহেতু আমার বিয়েটা এইভাবে হয়নি, আমি এগুলো করিও নি। তো যাই হোক, সালাম টালাম করে সব কিছু করে ওকে স্টেডিয়ামে বসানো হলো। এখন সবাই ওকে মানে হলুদ দিয়ে দেবে।
তো একটা মজার ঘটনা ঘটেছে হলুদের জন্য, যে আমরা বিভিন্ন ফল সুন্দর করে কেটে মানে সাজিয়ে রেখেছিলাম, মিষ্টি ফল। তো দেখি যে ওই যে তরমুজটা সুন্দর করে যে সাজানো হয়েছে, ওটার মাঝে যা ফল ছিল কে যেন চুপচুপ করে খেয়ে নিয়েছে। তো এটা নিয়ে সবাই অনেক হাসাহাসি হচ্ছিল। তো এক পর্যায়ে হলুদ শেষে ওকে গোসল করিয়ে দেওয়া হয়েছে। তারপরে এখানে আমার যে ভাবিরা আছে তারা হচ্ছে সবাই মিলে অনেক মজা করেছে। সবাই কিন্তু অনেক সাজতেছে, দেখুন একদমই যার যেমন ইচ্ছা, আসলে সবাই মানে নাচছে। আগেকার যুগে তো বিভিন্ন বিয়েতে গিট টিট হতো, এখন তো ওগুলো নাই, বক্স বেজে হচ্ছে গান নাচ হয়। তো যাই হোক, এক পর্যায়ে বিয়ে হচ্ছে পড়ানো হয়েছে, সবাই হচ্ছে খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে, বিয়ে পড়ানো শেষ। অনেক ভিডিও তো আমার স্কিপ হয়ে গিয়েছে, যেটুকু পারলাম সেটুকুই দিলাম। যাই হোক, তো এখানে এই যে বর মানে বিদায় দেওয়ার সময়ের ভিডিও এটা, ওকে মানে বিদায় দিচ্ছে, বর বউকে গাড়িতে উঠিয়ে দিচ্ছে। তো আমার বোনের বিবাহিত জীবনের জন্য সবাই অনেক অনেক দোয়া করবেন, যেন আল্লাহ ওদেরকে খুব ভালো রাখে, খুব সুন্দর করে সংসারের মানে বাকি জীবন মেয়েদের যে শ্বশুরবাড়িতে কাটাইয়ে দিতে হয় সেটা যেন খুব সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে, সবাই দোয়া করবেন। আর অনেক ভালো জায়গাতে আমার বোনের বিয়ে হয়েছে, আলহামদুলিল্লাহ, আমরাও অনেক খুশি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।